শানু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি কোথা থেকে আবু বক্কর মৎস্য খামারে আইছেন?
ভাই আমি চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম কোন জেলা থেকে?
চট্টগ্রাম বাঁশখালী জেলা থেকে।
বাঁশখালীর থেকে।
হ্যাঁ,
মিলন ভাইয়ের সাথে কীভাবে আপনার পরিচয় হয়েছে,
মিলন ভাইয়ের সাথে আমার ওই ইউটিউবে ভিডিও দেখে ওনার যে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে পরিচিত আর কি।
তারপরে এখানে আইছেন,
হ্যাঁ, আর যে বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার, মানে ও সেটাও একেবারে ক্লিয়ার হবে।
সেটাও একবারে সঙ্গে।
আমি নিজেও আশ্বস্ত হলাম, উনিও আমাকে দেখে আশ্বস্ত হবে। তো এই কারণেই এখানে যশোর আসা আর কি, চট্টগ্রাম থেকে।
ভাই, এখানে আজকে কি কি মাছ নিয়ে যাওয়ার জন্য আইছেন?
আমি ভাই আসছি যে মানে পাঙ্গাস মাছ নেওয়ার জন্য। আমি মূলত আসছি যে পাঙ্গাস মাছের পাশাপাশি আরও নানান ধরনের মাছ নিয়ে যাওয়ার জন্য। তো এসে দেখে যাচ্ছি, মোটামুটি ভালো লাগলো। যে আমাদের যেহেতু মাছ চাষগুলো সিজনাল, সিজন আসবে মাছ চাষের, তখন এখান থেকে মাছ নিয়ে যাওয়া আর কি।
পাঙ্গাস মাছ কি সাইজের গুলো নিচ্ছেন আপনি?
আমি এখন পাঙ্গাস মাছ নিয়ে যাচ্ছি যে সবগুলো দানি সাইজ,
মিলন ভাই, মাছগুলো তো আপনি চট্টগ্রাম পাঠাচ্ছেন,
জি ভাই, মাছ আছে চট্টগ্রামে যাবে, বাঁশখালী।
বাঁশখালী।
হ্যাঁ
শুনলাম যে চার লাখ আছে পাঙ্গাসের ধানি পাঠাচ্ছেন
হ্যাঁ, চার লাখ পাঙাশের ধান। এই যে যে পাঙাশ মাছ এবছরের নতুন পোনা।
নতুন পোনা, এগুলো কত কত করে লাখ বেচছিলেন?
হ্যাঁ, এটা বেচ এটা বেচতেছি আপনার হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা লাখ।
তেরো হাজার টাকা লাখ, দুই কেজিতে লাখ,
তেরো হাজার টাকা লাখ, দুই কেজিতে লাখ হবে। হ্যাঁ, মাছের বয়স মাত্র হচ্ছে গিয়ে দশ দিন।
দশ দিন বয়স।
হ্যাঁ, দশ দিন বয়স।
লাখ হবে কয় কেজিতে লাখ হবে এগুলোর?
এগুলো দুই কেজিতে লাখ।
দুই কেজিতে লাখ।
হ্যাঁ,
কয় লাখ নিচ্ছেন মাছ?
আমি মাছ নিচ্ছি চার লাখ।
চার লাখ নিচ্ছেন।
হ্যাঁ,
এটা সব নতুন এবছরের মাছ,
এই বছরের মাছ?
এই বছর মাছ।
এই বছরে এই পাঙ্গাসের আর কি কি মাছের পুনঃ উৎপাদন করতেছেন?
এবার আছে আপনার হচ্ছে গিয়ে পাবদা করছি, দেশি ট্যাংরা আছে, মনোসেক্স রয়েছে, আছে, আর আছে শৈল মাছ আছে। শৈল মাছ এখন টুকটাক করা আছে।
শোল মাছের দেশিটা না আছে ভিয়েতনামি?
দেশিটা অরিজিনাল দেশিটা, ভিয়েতনামে ভাই কোনো জিনিসই নেই।
দেশিটা ভিয়েতনামি গাছে শোল মাছ হয় না,
না না, এখন সবাই দেশি শৈলী আপনার বিয়ের শৈল করে বিক্রয় করতেছে।
তাহলে তো প্রতারণা।
হ্যাঁ
মানে দেশি শোলে ভিয়েতনামি কম মানে তো প্রতারণা করতেছে হচ্ছে মৎস্য চাষিদের সাথে,
হ্যাঁ, অনেকে আছে গিয়ে বোঝে না, এটা হচ্ছে গিয়ে দেশি শৈল আপনি আছে বিয়ের শৈল বানাই দিচ্ছে। এটা হচ্ছে যে আপনি দাম বেশি করে বিক্রি করতেছে। আমরা দেশি শৈল বেচি তিন টাকা, বিয়ের শৈল বিক্রি হচ্ছে আপনার ষাট টাকা, আট টাকা, দশ টাকা।
মানে একই শোল মাছ নাম চেঞ্জ করে দাম বেশি।
হ্যাঁ, দুই রকম চলছে।
এর আগে কিন্তু মাছ নেননি, মানে অন্য জায়গাতে নিছেন।
না এর আগে মাছ নিই নাই, অন্য জায়গাতে নিয়েছি।
মিলন ভাইয়ের কাছে এই প্রথম আইছেন।
এ মিলন ভাইয়ের কাছে প্রথম।
আর এর পাঙ্গাস মাছ যেগুলো ইঞ্চি সাইজ সেগুলো আছে কত করে বেচতেছেন?
ছোট বেচতেছি আপনার এক হাজার লাইনে বেচতেছি আপনার হচ্ছে গিয়ে সত্তর পয়সা, ষাট পয়সা, যখন যে রেটটা থাকে। আর দুইশো লাইনের মাছ আপনার হচ্ছে গিয়ে এক টাকা বিশ পয়সা, তিরিশ পয়সা, এভাবে বিক্রয় করি।
আর যেগুলো আছে নোনা ট্যাংরা বা গোলসা ট্যাংরা
নোনা ট্যাংরা বেচতেছি আপনার হচ্ছে গিয়ে সর্বনিম্ন লা আছে আপনার চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা লাখ নোনা ট্যাংরা।
লাখ। আর আছে রুই কাতলার মধ্যে কি কি আর সাইজের আছে?
রুই ট্যাংরার মধ্যে আপনার হচ্ছে গিয়ে জি থ্রি হবে।
জি থ্রি
হ্যাঁ, জি থ্রি ধানি বেচতেছি আপনার হচ্ছে গিয়ে বারো হাজার টাকা লাখ, বারো হাজার টাকা লাখ হচ্ছে, দেড় কেজিতে লাখ দিচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা লাখ। আর দেশি যেগুলো দেশি শিং বা মাগুর এগুলো
দেশি দেশি মাগুর আপনার আছে হাজার বারোশো লাইনের মাছ এক টাকা তিরিশ পয়সা, এক টাকা তিরিশ পয়সা পিস।
পিস
আর জেল বেচতেছে আপনার কাছে গিয়ে এক টাকাতে শুরু করে আপনার কাছে গিয়ে তিন টাকা এক এক পিস।
পার এক এক পিস।
হাজার লাইনের জেল আপনার কাছে গিয়ে এক টাকা দশ পয়সা।
এই মাছগুলো আপনি কিভাবে ডেলিভারি দেন?
এটা দেবো আপনার অক্সিজেন ব্যাগে।
অক্সিজেন ব্যাগে।
হ্যাঁ, অক্সিজেন ব্যাগ, এটা ডেলিভারি হবে।
আর ব্যাগ ছাড়াও কি আপনি এমনি গাড়িতে করে
হ্যাঁ, ব্যাগ গাড়ি ছাড়া আপনি দেখা যাচ্ছে যে পার্টি আসতেছে না, টাকা ক্যাশ পাঠা দিচ্ছে, আমরা হচ্ছে গিয়ে মাছ হচ্ছে ডেলিভারি দিয়ে আসতেছি লোক দিয়ে।
বাংলাদেশের কোন কোন জেলায় আপনি মাছগুলো ডেলিভারি দিচ্ছেন?
বাংলাদেশের আপনার চৌষট্টি জেলায় আপনি হচ্ছে গিয়ে মাছ দিতে পারবেন,
চৌষট্টি জেলায় যে কোনো জায়গাতে মাছ নিতে পারবে।
যে কোনো জায়গাতে আপনি মাছ নিতে পারবেন।
মানে কিভাবে নেবে আপনার কাছ থেকে?
এটা অনলাইনে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই আপনি হচ্ছে গিয়ে মাছ নিতে পারবেন।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine seven three one six one six seven two এই নম্বরে যোগাযোগ করলে আপনারা হচ্ছে গিয়ে সবসময় মাছ নিতে পারবেন।